আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি চিকেন সমুচার রেসিপি। মাত্র এক টুকরা মুরগির মাংস আর ময়দা দিয়ে তৈরি এই মজাদার চিকেন সমুচাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ, তবে খেতে হয় অসাধারণ। বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এমন একটি নাস্তা। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। পানিটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো মুরগির মাংস। এই যে এমন এক টুকরো মুরগির মাংস আমি এখানে দিয়ে দিলাম, বুকের অংশটা আমি নিয়েছি এখানে। তো এটাকে এখন সেদ্ধ হতে দেবো ঢাকনা দিয়ে ঢেকে, এটা সেদ্ধ হতে থাকুক। আর এদিকে আমি ময়দাটা মাখিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা, স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচ পরিমাণে চিনি। এরপর এখানে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেলের সাথে ময়দাটা যত ভালো করে মাখানো হবে, এই যে নাস্তাটা বানাচ্ছি এটা কিন্তু ততটাই বেশি মুচমুচে হবে। তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি বা মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল ট্যাপের পানি অল্প অল্প করে দিয়ে তারপর এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। রুটি পরোটার জন্য যেমনটা আমরা মাখাই তেমন হলেই কিন্তু চলবে। পানিটা কিন্তু কোনোভাবেই একবারে দিয়ে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিচ্ছি, তাহলে কিন্তু সুন্দর একটা পারফেক্ট do এখানে বানিয়ে নেওয়া যাবে। তো আমি মাখিয়ে নিয়েছি, দেখুন যেমন নরম হয়েছে। আর পানি কিন্তু আমার 0.75 কাপ পরিমাণে লেগেছে এখানে। এবার উপর থেকে সামান্য একটু তেল দিয়ে এভাবে করে মাখিয়ে আমি এটাকে রেখে দেবো 15 মিনিটের জন্য। এটা একটু রেস্টে থাকুক। আর এদিকে আমি পুরের ব্যবস্থা করি, ভেতরে যে পুরটা দেবো সেটা। মুরগির মাংসটা কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, পানিটা প্রায় শুকিয়েই গেছে। মাংসটা আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু ছুটিয়ে নিতে হবে। আর সেজন্য আমি ব্যবহার করব 2টা কাঁটা চামচ। এভাবে করে ধরে একটু তাড়াতাড়ি করে আমি ছুটিয়ে নিতে পারছি। এই কাজটি হাত দিয়েও কিন্তু করে নেওয়া যায়, তবে কাঁটা চামচ দিয়ে একটু তাড়াতাড়ি হয়। আর যেহেতু গরম আছে এখন, তাই কাঁটা চামচ দিয়ে কিন্তু করে নেওয়াটা বেশি ভালো মনে করলাম। এজন্য আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে আমি পুরো মাংসটুকু ছাড়িয়ে নিচ্ছি আর হাড়টাকে বাদ দিয়ে দিব এখন। এরপর আমি চলে যাচ্ছি পরের স্টেপে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি এখানে আমি তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে আমি লাল লাল করে ভাজবো না, শুধু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবং এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। যার যার পছন্দ মতো ঝালটা দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়েছি 3টি কাঁচামরিচ, একদম ছোট করে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা যখন এমন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটুকু। দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে এখানে কিছু মশলা আমি এখন ব্যবহার করব। খুবই সামান্য পরিমাণে কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রথমে, এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এরপর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আর 1 চিমটি পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, আর আদা রসুনের পেস্ট মিলিয়ে দিয়েছি আমি আধা চা চামচের মতো, আর 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। একটু পানি কিন্তু দিতেই হবে, যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি যেন পুড়ে না যায়, সেজন্য সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে আলু। একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম। তবে যেহেতু ম্যাশ করে আমি রেখে দিয়েছিলাম, জমাট বেঁধে আছে, এটা এখনই খুলে যাবে একটু গরম পেলে। তো এটাকে আমি এভাবে করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার 2 মিনিটের মতো শুধু একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলেই কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে যাবে। আর সুন্দর একটা সুগন্ধও কিন্তু বের হয়েছে, আর এই পুরটা খেতে কিন্তু হয় অসাধারণ। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর আমি নামিয়ে নিচ্ছি। আর একটু ধনিয়া পাতা কুচি দিলে এটা কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো আমি নামিয়ে নিচ্ছি, এটা নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর ওইদিকে আমরা যে ময়দাটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম ওইটা কিন্তু প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আমি তুলে নিচ্ছি। এবার দেখুন যে এটা কিন্তু আরও কিছুটা সফট হয়ে গেছে। এবার একটু ময়াম দিয়ে দিতে হবে, এতে করে নাস্তাটি কিন্তু অনেক বেশি ভালো হয়। একটু ময়াম দিয়ে দেওয়ার পরে আমি এখানে ভাগ করে নিচ্ছি, 3টি ভাগে ভাগ করে নেব, মানে 3টা লেচি কেটে তারপর আমি নাস্তাটা বানাবো। এখানে চাইলে 2টা লেচিও কেটে নেওয়া যেতে পারে, তবে বেলার সুবিধার্থে আমি 3 ভাগে ভাগ করে নিলাম। নিয়ে প্রথমে আমি প্যারার শেপ দিয়ে দিচ্ছি। প্যারাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে একটা প্যারা আমি নিচে রেখে দিচ্ছি, আর 2টা ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে যেন ড্রাই হতে না পারে। আর একটা আমি এখন বেলে তারপর নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি প্যারাটা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে। তো এবার আমি একটা রুটি বেলে নেব এখানে, আর রুটিটা একটু বড় হবে সাইজে। নর্মাল রুটি যেমন বেলি তার থেকে একটু পাতলা হবে, খুব বেশি পাতলা না, একটু পাতলা হবে এটা।
নিচে যেন লেগে না যায় এই জন্য আমি দু একবার একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। মাশাআল্লাহ বেশ বড় করে একটা রুটি আমি বেলে নিয়েছি আর পুরুত্ব হয়েছে ঠিক এমন। এবার এটাকে কেটে নিতে হবে, সেজন্য আমি ব্যবহার করছি একটি কুকি কাটার। যদি বাড়িতে কুকি কাটার না থাকে সেক্ষেত্রে যে কোনো বাটি অথবা বয়ামের ঢাকনা দিয়েও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। কেটে নিচ্ছি ছোট ছোট করে রুটি। এগুলো দিয়ে আজকে আমি নাস্তাটা বানিয়ে দেখাবো। এই বড় সাইজের রুটিটা থেকে আমি ছোট 8টি রুটি এখান থেকে কেটে নিতে পেরেছি। এই যে বাড়তি অংশটা, এটা দিয়ে পরে আবার রুটি বেলে কিন্তু নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। তো রুটিগুলোকে একটা পাশ করে রাখছি আমি। এখান থেকে কিছু রুটি আমি একটু ডিজাইন করে এখন কেটে নিচ্ছি। কিছু বলতে এখানে 8টি রুটি হয়েছে ছোট রুটি, সেখান থেকে 4টি রুটি আমি কেটে নিচ্ছি আর 4টি রুটি কাটবো না, সেগুলো নিচে ব্যবহার করব নাস্তার, আর উপর পাশে এই ডিজাইনের অংশটা থাকবে। তো একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি আমি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
খুব সহজে আমি চারটে দাগ কেটে দিয়েছি ঠিক এইভাবে, যেমন করে একটু কেটে কেটে দিলেই কিন্তু চলবে। তো চারটে রুটি এভাবে করে আমি কেটে নিচ্ছি, এগুলো উপরের দিকে আমি ব্যবহার করব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিচে যে ব্যবহার করব যে রুটিটা সেটা আমি নিয়ে নিলাম একটা, নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি পুর। সেই যে চিকেন আর আলু দিয়ে পুর বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু একটু লাড্ডুর মতো গোল গোল করে আমি রেখে দিয়েছি। এক্ষেত্রে একটু সহজ হবে এই নাস্তাটা বানানোর জন্য। তো একটু পানি লাগিয়ে দিলাম চারপাশে, পানিটা আঠার কাজ করবে। আর উপর থেকে এই যে কেটে রেখেছিলাম সেই রকম একটা ছোটো রুটি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার চারপাশে এভাবে করে আঙুল দিয়ে একটু চেপে চেপে আটকে দিচ্ছি। ব্যাস, এটা কিন্তু আটকে গেল, এটা আর কোনোভাবেই কিন্তু খুলে আসবে না ইনশাআল্লাহ। আরও একটা রুটি আমি এভাবে করে দিয়ে তারপর নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। একটু পানি কিন্তু অবশ্যই লাগিয়ে দিতে হবে, এতে করে কিন্তু আর খুলে আসবে না। দেখুন, একটু চাপ দিয়ে, আলতো করে চাপ দিয়ে তারপর আমি আটকে দিচ্ছি, এতে করে কিন্তু আর ছুটে আসবে না বা গরম তেলে দেওয়ার পরেও কিন্তু ভেতর থেকে এই আলুর এই পুরটা বা চিকেনের এই পুরটা কিন্তু বের হয়ে আসবে না। সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার আমি ভাজার জন্য দিয়ে দিলাম। চুলে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, আর এই নাস্তাটা কিন্তু একটু ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। তেলটা গরম করে নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, যে কয়টা দেওয়া যায় একবারে। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরেই কিন্তু ভাজতে হবে, খুব বেশি বাড়িয়ে দিচ্ছি না। সময় লাগবে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। যে কয়টা নাস্তা দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি। আর দেখুন নাস্তাগুলো কিন্তু ফুলছে। উপরের পাশটা যেহেতু কাটা তাই উপর থেকে কিন্তু কোনোভাবেই ফুলবে না, তবে নিচের পাশ তো আর কাটিনি, ওই দিক দিয়ে কিন্তু একদম পুরীর মতো ফুলে গেছে। দেখুন, বেশ কয়েকবার করে উল্টে পাল্টে নাস্তাটাকে তারপর ভেজে নিতে হবে পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত। তো একটু উল্টে পাল্টে দিয়েছি আর ভেসে উপর দিকেও এসে গেছে। একটু জায়গা খালি হয়েছিল, সেখানে আরও একটা নাস্তা আমি দিয়ে দিয়েছি। দেখুন কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এই যে কাটা অংশ, এদিক দিয়ে কিন্তু কোনোভাবেই পুরটা বের হয়ে চলে আসবে না যদি ঠিকঠাক মতো এটা ভেতরে দেওয়া হয়। মাশাআল্লাহ সুন্দর কালারও এসে গেছে, মুচমুচাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। দেখলেন তো কত সহজে বানিয়ে নিলাম মজাদার একটা নাস্তা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। কাউকে একবার খাওয়ালে বারবার খেতে চাইবে। সবগুলো নাস্তা একইভাবে ভেজে তারপর তুলে নিয়েছি আমি। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে চিকেন সমুচা। একটু আলাদা রকমের, তবে খেতে অসাধারণ। একবার এটা বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বাড়িতে সবাই পছন্দ করার মতো একটা নাস্তা, চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন খুব সহজে। আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।